This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলির মগরায় পাঁচ কোটি টাকার প্রতারণায় গ্রেফতার প্রতারক। আজ বৃহস্পতিবার নদিয়ার নবদ্বীপের জনৈক ব্যক্তির পাঁচ কোটি টাকার প্রতারণার অভিযোগের ভিত্তিতে হুগলি জেলার গ্রামীণ পুলিশের মগরা থানার পুলিশ সোমনাথ মুখোপাধ্যায় নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইউনিক কোম্পানি নামের একটি সংস্থা খুলে গ্রাহকদের বেশি মুনাফার লোভ দেখিয়ে দিনের পর দিন প্রতারণা করে এসেছেন এই অভিযুক্ত সোমনাথ। এদিন বৃহস্পতিবার সকালে মগরা থানার পুলিশ সোমনাথকে তারাগণ গ্রামের বাড়ি থেকে গ্রেফতার করে চুঁচুড়া মহকুমা আদালতে পেশ করে। পরে আদালত থেকে অভিযুক্তকে কলকাতার ইকোনমিক ডেভেলপমেন্ট অফেন্স সংস্থার আধিকারিকের একটি দল নিয়ে যান। আরও জানা যায়, এই অভিযুক্তের সঙ্গে বর্ধমান জেলা, হুগলি জেলা সহ অন্যান্য জেলাতেও এই কোম্পানির নাম করে প্রতারণার অভিযোগ রয়েছে কিনা তাও পুলিশ খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছে। তবে এদিন অভিযুক্তকে আদালতে পেশ করার সময় অভিযুক্ত জানান, আমাকে ফাঁসানো হয়েছে। হুগলির চুঁচুড়া ও মগরা থেকে প্রবীর বসু রিপোর্ট, Kolkata Mirror.
সম্পূর্ণ সত্য নয়, মিথ্যা আছে।
কে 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 আছে?
চক্রান্ত করে ফাঁসানোর জন্য এটা করা হয়েছে। অনেকে আছে, কার নাম বলবো?
আপনার নামে তো অভিযোগ করছে।
ফাঁসানো হচ্ছে আপনাকে?
হ্যাঁ, অভিযোগ তো বলছি তো, এটা চক্রান্তমূলক অভিযোগটা।
আর কে কে আছে এর সঙ্গে? কে কে আছে?
বলছে কোটি টাকার লেনদেন হয়ে ব্যাপার আছে বলছে সব।
হ্যাঁ, কোটি টাকা লেনদেন আছে, কিন্তু কেউ তো টাকা কারো আত্মসাৎ করেনি।
বলছে অনেকজনই তো টাকা দিয়েছে আপনাকে, আপনার কাছে জমা দিয়েছে বলছে।
আমি তো একা নয়, আরও আছে এর মধ্যে আছে শ্রীরামপুরে বাড়ি একজন আছে, শ্রমিক কুমার চ্যাটার্জি, উনিও আছে,
কে কে আছে, কি নাম আছে?
আপনি কত বছর ধরে এই কা- এই কাজে যুক্ত?
কিন্তু উনি সামনে আসছেন না। হ্যাঁ, এই এক বছর এক বছর হলো।
আপনি কত বছর ধরে এই কাজে যুক্ত? কি করেন আপনি?
আমি এমনি পেশায় শিক্ষকতা করতাম।
ঠিক আছে।
হ্যাঁ, ইউনিক কোম্পানির মালিক কর্ণধার সোমনাথ মুখোপাধ্যায় একজন স্কুল শিক্ষক। সেই হিসাবে উনি সাধারণ মানুষকে তার প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে মোটা সুদের প্রলোভন দেখিয়ে মানুষের থেকে লক্ষ লক্ষ টাকা তুলেছেন এবং সম্ভবত প্রায় আড়াই থেকে তিন কোটি টাকা মানুষের থেকে আত্মসাৎ করেছেন। করে আজকে মানুষকে, সমস্ত এই এলাকার মানুষ এবং বিভিন্ন এলাকার মানুষকে মানে আজকে পথে বসিয়ে দিয়েছেন। পথে বসিয়ে দীর্ঘদিন ধরে প্রায় এক যাবত এক বছর প্রায় মানুষদেরকে মানে একটি পয়সাও তিনি ফেরত দেননি এবং দেওয়ার বিভিন্ন সময় বিভিন্নভাবে মানে প্রতিশ্রুতি দিয়েই গেছেন শুধু, কিন্তু কোনো মানুষ আর কোনো পয়সা আরও মানে আদতেও কোনো পয়সা ফেরত পায়নি। এবং মানুষগুলো আজকে মানে আত্মহননের পথে, মানে যারা না খেতে পেয়ে দরিদ্র মানুষ, বহু মানুষ এখানে মানে কিছু পয়সা রেখে যদি কিছু পায় রুজি রোজগার চলে এই আশায় মানে ওনার সঙ্গে এসেছিলেন। একজন স্কুল শিক্ষক হিসাবে প্রত্যেকের কাছে এই আবেদন করেছিলেন, আমি একজন ব্রাহ্মণ মানুষ, সবাই সেই হিসাবে সরল বিশ্বাসে বিশ্বাসের উনি একটা মানে বিশ্বাসঘাতকতা করেছেন, যেখানে মানে একটা অর্থের এখানে ইনভেস্টমেন্ট শেয়ার বাজারের নাম করে উনি টাকা পয়সা সাধারণ মানুষের থেকে নিয়ে সেখান থেকে তিনি আত্মসাৎ করেন এবং আজ পর্যন্ত কোনো মানুষ ওনার থেকে কোনো পয়সা আর ফেরত পায়নি।
কি প্রতিশ্রুতি দিয়েছিলেন?
তা এমত অবস্থায় মানে আমরা মানে পথে বসেছি। তা সেই জায়গা থেকে আমাদের বিভিন্ন মানুষজন এখানে রয়েছে যারা এই একইভাবে সেই মানে ইয়ের মধ্যে রয়েছেন, যারা অসহায় অবস্থার মধ্যে রয়েছেন, কিন্তু কোনো টাকা পয়সা ফেরত পায়নি। তা আমরা প্রশাসনের কাছে সেই নিয়ে দাবি করেছি যাতে যদি আমরা কোনোভাবে সেই সাহায্য পাই, যদি অর্থ ফেরত পাই। বহু মানুষ এইভাবে কিন্তু মানে আজকে আত্মহননের পথে রয়েছে আর কি।
আপনারা কি অভিযোগ জানিয়েছিলেন?
কতজন মানুষ?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছে, বলো।
কি জানানো হয়েছিল? জানানো হয়েছিল ঠিক আছে, আমি বলতে পারছি।
এই অভিযোগ জানিয়েছে আমার ভাই। বলো তুমি, বলো তুমি, বলো যে তুমি যে অভিযোগ জানি না,
আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন,
বলুন, আপনি বলুন।
তুমি বলো, তুমি অভিযোগ জানিয়েছো, বলো।
আপনি বলুন না, বলবে।
ইওডাব্লিউতে আমরা অভিযোগ জানিয়েছিলাম, ইওডাব্লিউতে
ও জানিয়েছিল।
হ্যাঁ,
অভিযোগ জানিয়েছিলাম। আমরা আরও আর পাঁচজন আছি। আমরা আমাদের টাকা যে প্রতারিত হয়েছি আমরা, তার জন্য অভিযোগ জানিয়েছিলাম।
কি অভিযোগ করেছেন? কত টাকা?
প্রায় আ- আনুমানিক পাঁচ কোটি টাকার মতো হবে। স্যার জানেন না তো, পাঁচ কোটি টাকা হবে। আমার তিন লাখ টাকা নিজের আছে, আমার তিন লাখ তিনেক টাকা আছে আমার।
তোমার কত টাকা? তিন লাখ টাকা।
হ্যাঁ,
শোনো, এই এই ধরনের ফ্রড থেকে বাঁচার জন্য তো মোবাইলে, টিভিতে বিভিন্ন জায়গায় অ্যাড দেখাচ্ছে, তাও তোমরা এই ফাঁদে পড়ছো কি কীভাবে? এটা তো
বাড়ির
কী করে কিছু যদি পাই,
কারণ
পাশের লোক, বাড়ির পাশে শিক্ষক, বাড়ির পাশের লোক, বাড়ির পাশের লোক শিক্ষক,
কিছু টাকা লোভের জন্য আমরা করেছি, আমার কিছু যদি পাই যদি, হ্যাঁ, বাড়ির পাশের লোক একদম আমরা একই মাঝিলে বাড়ি আমাদের, তার জন্য।
সেই বিশ্বাসে দেওয়া হয়েছে।
তো তারপরে কি হলো, এখন কি হলো,
এখন তো স্যার ধরেছেন তো, এখানে থানায় অ্যারেস্ট করা হয়েছে। কী করবে স্যার জানেন সেটা।
আপনাদের কি দাবি?
এখন
আমার টাকা যদি ফেরত পাই তাই আমরা এই দাবি জানাবো, টাকা যদি ফেরত পেয়ে যাই আমরা।
কি নাম যে ফ্রড করছে তার নাম কি?
সোমনাথ মুখার্জি,
তিনি কি করেন?
উনি বাগাটি স্কুলে প্যারা টিচারই করে,
না না, ভোকেশনাল টিচার,
বাড়ি কোথায় ওনার?
তারাগুনে বাড়ি, তো ভোকেশনাল টিচার, তারাগুনে বাড়ি।
ভোকেশনাল টিচার
কতজন প্রতারিত এরকম মোট?
হ্যাঁ
কতজন হবে মোট?
আড়াই তিনশো মনে হয় মানুষ হবে নাকি?
হ্যাঁ, প্রায় ওরকম হবে, তিনশো তিনশো লোক তো হবেই।
শুধু এখানকার লোক না?
কোথায় কোথায়
নবদ্বীপের আছে, আমার মগরার আছে, দুটো জায়গায়।
এখন কারা এসছে এখানে? মগরা, নবদ্বীপ।
আমার মগরার লোকের আছে, নবদ্বীপ আসতে পারিনি এখন, আসবে হয়তো।
নাম কি আপনার?
আমার নাম কপিল দেব ভট্টাচার্য।
আপনার নাম দাদা?
অরূপ সাধুকা, অরূপ সাধুকা।
আমাদের কাছে বলেছিলেন যে কিছু আরওআই দেবেন, সেই ভিত্তিতে ওনার কাছ থেকে, আমাদের কাছ থেকে টাকা তুলেছিলেন এবং প্রথম কিছু কিছু টাকা দিয়ে ফেরতও দিয়েছিলেন। তার ভিত্তিতে আমরা আবারও ওনার কাছে কিছু টাকা ইনভেস্ট করেছিলাম, যেহেতু উনি আমার পরিচিত ছিলেন তাই।
এটা কোনো কোম্পানি?
হ্যাঁ, ইউনিক ইউনিক কোম্পানি বলে একটা, পুরো নামটা কি, ইউনিক মাল্টি ট্রেড বলে একটা কোম্পানি খুলেছিল।
উনি মাল্টি রেট
আগে বোধহয় চুচুড়োতে এদের অফিস ছিল। এদের তিনজন রয়েছেন, এদের কর্ণধারে বোধহয় ডিরেক্টর তিনজন আছেন। একজন সোমনাথ মুখোপাধ্যায় বা মুখার্জি, আর ওনার নাম কি ছিল, সমীর মুখার্জি বলে একজন আছেন বয়স্ক লোক,
সুনীল মুখার্জি,
না চ্যাটার্জি।
চ্যাটার্জি, সরি
সমীর চ্যাটার্জি, আর একজন একটি মেয়ে আছেন বোধহয়, ওনার নাম কি বলা যাবে, তনুজা খাতুন, জানো সঠিক?
তনুজা খাতুন। হ্যাঁ হ্যাঁ,
তনুজা খাতুন। এরা তিনজন, এদের বোধহয় মেমারির ওইদিকে
কোথায় বাড়ি তিনজনের?
না একে শ্রীরামপুরে বলছি দেবে
বাড়ি আছে, বইছিতে।
তো আপনারা কি তিনজনের বিরুদ্ধে অভিযোগ করেছেন?
না, আমরা মূল্যে এনা করি
এরা কয়েকজন অভিযোগ করেছে, আমরা খবর শুনতে পেয়ে আমরা এসেছি যে কালকে ওনাকে অ্যারেস্ট করেছে, জানতে পারলাম। তার জন্য আজকে আমরা থানায় সরাসরি দেখতে এলাম যে হ্যাঁ সত্যি কিনা ঘটনাটা।
কত বছর ধরে ব্যবসা চালাচ্ছে?
এটা তো এক বছর ধরে, বেশি দিন নয়, এক বছরের মতো হবে।
এক বছর, এক দেড় বছর।
আপনার কত টাকা?
আমার ওখানে বোধহয় লাখ দশেক হবে এখন বোধহয়, যেটা দশ লাখ টাকার মতো হবে। আমি প্রপার্টি বিক্রি করে টাকা দিয়েছি, এরকম।
আপনি ফেরত পেয়েছেন কত?
ফেরত পেয়েছি কত হিসাব দেখতে হবে, ওটা তো মনে নেই, হয়তো তিন চার লাখ টাকার মতো ফেরত পেয়েছি।
কোনো রসিদ দেয়নি আপনাদের?
না না, অনলাইন ট্রানজ্যাকশান হতো এবং কিছু ক্যাশ, ওনাকে ক্যাশ টাকাও দেওয়া ইনভেস্টমেন্ট করা হয়েছিল।
নাম কি আপনার?
আমার নাম অসীম হালদার, আমি স্কুলে একজন প্যারা টিচার, মগরা স্কুলের।
কি করেন আপনি?
মগরায় বাড়ি?
হুম, মগরাতেই বাড়ি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.